আজকে আমার বাসায় এসেছে অনেক বড় বড় আত্মীয়, আর তাদের আপ্যায়ন করব আমি কিভাবে জানি না। চলেন আগে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
বাবা, আমার বাসায় এগুলো কে আসছে আজকে?
আমরা।
এ বাবা, হঠাৎ করে তোমরা আমার বাসায় কেন আসছো?
চলো আপু, আজকে আমরা বাইরে পিৎজা খেতে যাব।
ও মা, পিৎজা খেতে যাবে? তুমিও যাবে পিৎজা খেতে?
হুম।
কিন্তু বাইরে তো বৃষ্টি হচ্ছে, এখন কি করব?
আমার ছোট দুইটা কাজিন এসেছে আমার বাসায় অনেক দিন পরে, মানে তারা আমার মামার বাচ্চা, দুইটা ছোট্ট ভাই। তারা কখনোই আমার কাছে এত আবদার করে না। আজকে অনেক দিন পরে এসেছে আর এসেই কিন্তু আমার কাছে একটা আবদার করে ফেলেছে, আর সেটা আমি কিভাবে পূরণ করব জানি না, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। আপনারা সবাই জানেন নওগাঁতে দুই দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, আর গতকালকের বৃষ্টি তো একবারও থামে নাই, হয়তোবা একটু বেশি হচ্ছিল আর একটু কম, কিন্তু একবারের জন্য বন্ধ হয় নাই। আর বৃষ্টির পরিমাণ এতই বেশি যে আমি বাচ্চাদের কোনোভাবে বাইরে নিয়ে যেতে পারবো না, আর তাদেরকে যে আমি কিভাবে মানাবো বুঝতে পারছিলাম না। কোনোভাবেই কোনো উপায় যখন আমি পাচ্ছিলাম না, তখন আমি চলে গেলাম অনলাইনে। অনলাইনে যেয়ে দেখলাম টেস্টি ট্রাক নামে একটা পেজ আছে, যেখানে আপনারা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পিৎজা পেয়ে থাকবেন। শুধু পিৎজা না, আমি এখানে চিকেন রোলও অর্ডার করেছিলাম। এখানে noodles roll, chicken roll, vegetable roll, সব ধরনের রোলই পাওয়া যায়। অর্ডার করার টোয়েন্টি মিনিটসের মধ্যে তারা আমাকে ডেলিভারি করে দিয়েছে। আর ডেলিভারি করার পরে দেখলাম যে একটুও কার্টুনটা ভেজে নাই, মানে আমার খাবার একদম গরমই পেয়েছিলাম এবং প্যাকেজিংটাও খুব সুন্দর ছিল। চলেন এখন দেখি আমি কি কি পিৎজা অর্ডার করেছি এবং কোনটার দাম কত টাকা।
হুম।
যে কোনো একটা পাবে তুমি, কোনটা খাবে?
হুম।
এটা? তুমি কোনটা খাবে?
হ্যাঁ। এটা।
এটা?
না, এটা।
না, ওটা তাইলে নিয়ে নিছি। তুমি কোনটা খাবে?
ওইটা বড়টা।
বড়টা?
হ্যাঁ।
ঠিক আছে, ডান, আমি খাবো এটা, ঠিক আছে? ওকে।
আমি অর্ডার করেছিলাম টোটাল দুইটা পিৎজা, একটা ছিল এইট ইঞ্চির আর একটা ছিল টেন ইঞ্চি। তো এইট ইঞ্চির যেটা ছিল সেটা টেস্টি ট্রাকের স্পেশাল পিৎজা, আর প্রাইস ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর টেন ইঞ্চির যে বারবিকিউ চিকেন পিৎজা আমি অর্ডার করেছিলাম, তার সাথে এই সিক্স ইঞ্চির মার্গারিটা পিৎজা একদম ফ্রি পেয়েছি। আর এই অফারটি থাকবে তাদের বুধবার পর্যন্ত। Buy one get one offer চলছে, আপনারা তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন আমার মতো। আমি যদি আগে জানতাম তাহলে আমি দুইটাই টেন ইঞ্চি পিৎজা অর্ডার করে ফেলতাম। শুধু টেন ইঞ্চি পিৎজার সাথে তারা একটা পিৎজা ফ্রি দিচ্ছে এরকম কিন্তু নয়, টেন, টুয়েলভ, ফোরটিন যেই সাইজেরই আপনারা অর্ডার করবেন না কেন তার সাথে সিক্স ইঞ্চির একটা মার্গারিটা পিৎজা একদম ফ্রি পাবেন। আর হ্যাঁ, আমার টেন ইঞ্চি বারবিকিউ চিকেন পিৎজার প্রাইস ছিল চারশো বিশ টাকা আর চিকেন রোল প্রাইস ছিল দুশো টাকা, কারণ আমি ফাইভ পিস নিয়েছিলাম। খাবারের টেস্ট নিয়ে যদি কথা বলি, আমার কাছে প্রত্যেকটা পিৎজায় অনেক বেশি মজা লেগেছে। মনে হচ্ছিল আমি ঢাকায় কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। আর সব থেকে বেশি মজা লেগেছে বরাবরের মতো বারবিকিউ চিকেন পিৎজা, আমার অনেক ফেভারেট। এরপরে আমার চিকেন রোলটাও অনেক বেশি জুসি লেগেছে, ভিতরে যেমন জুসি ছিল বাইরে তেমন ক্রিস্পি ছিল। এক কথায় খাবারগুলো অসাধারণ ছিল। বৃষ্টি হলে কি হবে, আজকে অনলাইনের এই টেস্টি ট্রাক ছিল বলে আমাদের দিনটা এত ভালো কাটলো। Thanks বলতে চাই টেস্টি ট্রাককে আমাদের এত ঝটপট একটা সলিউশন দেওয়ার জন্য। আপনি তাদের আবদার মিটিয়ে দিয়েছে, বড় মেহমানগুলোর পেট ভরে গিয়েছে, এখন তারা বাসায় যাচ্ছে আমাকে বিদায় দিয়ে। আপনারাও আজকে আমাকে বিদায় দেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।